আগামীকাল আমাদের অসহযোগ আন্দোলন এবং আন্দোলন এবং কর্মসূচি বজায় থাকবে। আগামীকাল আমরা সারা দেশব্যাপী রেল ব্লকেড ঘোষণা করলাম।
ঢাকার তেজগাঁও সহ সারাদেশের সরকারি ও বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে প্রতিবাদ আন্দোলন শুরু করেছে। ষোলোই এপ্রিল বুধবার সন্ধ্যায় ঢাকার সাতরাস্তা মোড়ে অবস্থান কর্মসূচির পর শিক্ষার্থীরা ঘোষণা দেন যে তারা রেলপথ ব্লকেড এবং অসহযোগ আন্দোলন করবেন। শিক্ষার্থীরা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। শিক্ষার্থীরা জানান, তারা তাদের দাবির বিষয়ে সরকারের কাছে লিখিত প্রতিশ্রুতি চান এবং সুনির্দিষ্ট সময়সীমার মধ্যে তা বাস্তবায়ন করতে হবে। শিক্ষার্থীরা আরও বলেন, আমরা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছি, অথচ আমাদের সহপাঠীদের উপর হামলা করা হয়েছে, যা মেনে নেওয়া যায় না। তারা অভিযোগ করেছেন যে সরকারের পক্ষ থেকে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়নি এবং পলিটেকনিক ইনস্টিটিউটে হামলার ঘটনা ঘটেছে। তাদের দাবি, সরকারের দ্রুত এসব ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিক।
সরকার কর্তৃপক্ষ সাধারণ একটি প্রিন্সিপালকে যদি ট্রান্সফার করতে সারাদিন লেগে যায়, আমাদের দাবি কিভাবে বাস্তবায়ন করবে? দেশের উন্নয়নে কারিগরি শিক্ষার্থীদের ভূমিকা কোথায় রাখবে? আমরা সরকারকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা সাধারণ একটি প্রিন্সিপালকে সরাতে ব্যর্থ হয়েছেন আজকে। আমাদের দাবি বাস্তবায়ন হওয়া না পর্যন্ত এই বলে অবগত করছি আপনাদের, আগামীকাল আমাদের অসহযোগ আন্দোলন এবং আন্দোলন এবং কর্মসূচি বজায় থাকবে। আগামীকাল আমরা সারা দেশব্যাপী রেল ব্লকেড ঘোষণা করলাম। এই দেশের সংস্কারে, এই জাতির সংস্কারে কারিগরি শিক্ষার্থীদের ভূমিকা যদি আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করেন, দেশের উন্নয়ন কখনোই সম্ভব না। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।
আজকে সারা বাংলাদেশ ব্যাপী পলিটেকনিক শিক্ষার্থীরা এই অসহযোগ আন্দোলন রাস্তা অবরোধ বজায় রেখেছিল। তাই সরকার পক্ষের আমাদের অধিদপ্তর, আমাদের মন্ত্রণালয়কে দ্রুত আমাদের দাবির পক্ষে কর্ণপাত করতে হবে, দ্রুত এগুলো বাস্তবায়নে পদক্ষেপ নিতে হবে। এটার সময় আগামীকাল থেকে এবং এটার সময় আমাদের কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের যে পেজ রয়েছে, কেন্দ্রীয় পেজ, সেখানে জানিয়ে দেওয়া হবে।
জি, সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট একযোগে রেল ব্লকেড পালন করবে।
তবে আশ্বাস দেওয়ার পরও শিক্ষার্থীরা রাস্তা না ছাড়ায় কারিগরি অধিদপ্তরের ডিজি পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষের কার্যালয়ে চলে যান। সন্ধ্যার দিকে সেখান থেকে কর্মকর্তারা ব্যর্থ হয়ে ফিরে যান। এদিকে শিক্ষার্থীরা রাস্তায় অবস্থান ও প্রতিবাদ অব্যাহত রেখেছে। তারা বলেছেন, আমাদের দাবি না মেনে নিলে আমরা রাজপথ ছাড়ব না। আন্দোলনকারীরা স্পষ্ট করেছেন, যতক্ষণ না তাদের সকল দাবি পূর্ণ হয় ততক্ষণ তাদের আন্দোলন চলবে।